কেমন আছেন? আজকের অনুষ্ঠানের মাননীয় সভাপতি, বিশিষ্ট ব্যাংকার, এই আমাদের যে ট্রাস্ট, এটার সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম সাহেব উপস্থিত রয়েছেন, বিশিষ্ট শিক্ষাবিদ অবসরপ্রাপ্ত জনাব কর্নেল আব্দুল বাতেন সাহেব উপস্থিত রয়েছেন, স্কুলের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মহোদয় এবং কমিটির সদস্যবৃন্দ, পিছনে অনেক অতিথিবৃন্দ রয়েছে, সুধীমণ্ডলী, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, পাশে একটা মাইক বাজতেছে, আবার এই মাইকের জোর অত বেশি বোঝা যাচ্ছে না, কি কথা বুঝতেছে বোঝা যায়
ওইটা ভালো ছিল, আগেরটা ভালো ছিল।
যায় না বলে। আপনারা কি কথা বুঝেন? বুঝেন যে এটা বোঝেন, নাড়াচাড়া করেন যে
আগেরটা দিয়ে বলেন। জি জি।
সম্মানিত উপস্থিতি, সুন্দর একটা গান গেল একটু আগে যে মানুষ হইলাম না, মানুষ হইলাম না। মানুষ বলে না যে এই লোকটা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হয়নি। এর কারণটা কি? মানুষ হওয়াটা এটা ছোট্ট কোনো বিষয় নয়। দৈনিক মানুষ হওয়া আর প্রকৃত মানুষ হওয়া এক জিনিস নয়। শিক্ষার যে মৌলিক উদ্দেশ্য, মহাকবি মিল্টন বলেছিলেন, education is the harmonious development of body, mind and soul. একসাথে অনেকগুলো জিনিসের উন্নয়নকে শিক্ষা বলে। শুধু কতগুলো পুঁথিগত বিদ্যা অর্জন করা, ডিগ্রি অর্জন করার নাম শিক্ষা নয়। শিক্ষার মাধ্যমে মানুষের মনুষ্যত্ব বোধকে জাগিয়ে তুলতে হয়, বিবেক বোধকে জাগিয়ে তুলতে হয়, তার সুষমার বৃদ্ধিকে পরিচর্যা করে তাকে মানবিক মানুষ হিসাবে তৈরি করতে হয়, যাতে করে মানুষের সমাজে সে সঠিকভাবে নেতৃত্ব দিতে পারে। আজকে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দীর্ঘ সময় পড়ালেখা করে কি মাদ্রাসা শিক্ষা কি আধুনিক শিক্ষা, এই উভয় শিক্ষার মাধ্যমে একদল বেকার মানুষ তৈরি হয়, যারা শিক্ষা জীবন শেষে হতাশ হয়, তাদের কোনো কাজ নাই, রাষ্ট্র তাদেরকে চাকরি দিতে পারে না, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না। এই ছাত্রছাত্রী নিজেও হতাশ হয়, তার গার্জিয়ানরাও হতাশ হয়। এটার কারণ কি? আমাদের শিক্ষা ব্যবস্থার আসলে কোনো মৌলিক পরিকল্পনা ছিল না, নাই। বিগত দিনে যারা রাষ্ট্র শাসন করেছেন তাদের সবার মৌলিক চরিত্র এক ছিল, eat, drink and be merry.
দাও, ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো না। তারা বৈধ না অবৈধ এগুলো বিবেচনা করেন নাই। মানুষের সম্পদ আহরণ করেছেন, লুট করেছেন, বিদেশে পাচার করেছেন। দুঃখ হয় এবং লজ্জা লাগে, একটা কমপ্লিট শিক্ষা ব্যবস্থা যেখানে প্লে থেকে নার্সারি পর্যন্ত এট এ টাইম প্রথমত ওহির জ্ঞান, কোরআনের শিক্ষা থাকবে, রাসূলের জীবনী থাকবে, সাহাবায়ে কেরামের জীবনী থাকবে, আবার আধুনিক জ্ঞান বিজ্ঞান যেগুলো আছে সেটা সমন্বিত যে শিক্ষা, সেই শিক্ষার অভাবের কারণে শিক্ষার মাধ্যমে আমাদের যে মৌলিক উদ্দেশ্য সেটি পূরণ হয় নাই। আমরা বড় বড় বাঘা বাঘা দুর্নীতিবাজ পেয়েছি এই শিক্ষা ব্যবস্থার মধ্য থেকে, বড় বড় সন্ত্রাসী আমরা পেয়েছি, বড় বড় মাদক ব্যবসায়ী আমরা পেয়েছি, বড় বড় মাস্তান আমরা পেয়েছি, বিদেশে টাকা পাচারকারী আমরা তৈরি করেছি। কারণ এই শিক্ষার মধ্যে একজন দার্শনিক বলেছেন, if you teach your children the three R's, that is reading, writing and arithmetic, and leave the fourth R, that is religion, you will get the fifth R, that is rascality. Religion, ধর্ম, নৈতিকতা, মানবিক মূল্যবোধ, নৈতিক মূল্যবোধ যদি তৈরি না হয়, যত বড় ডিগ্রিধারী হোক না কেন সে তত বেশি মানুষের অকল্যাণ করে এবং হয়েছে। সেজন্য আজকে আমাদের দরকার একটা কম্প্রিহেন্সিভ, একটা যুগোপযোগী বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারে, বিশ্বের সাথে কম্পিটিশনে এগিয়ে থাকতে পারে এমন একটা সমন্বিত শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের জন্য দরকার। আমরা যারা প্রেজেন্ট গভর্নমেন্ট যারা ক্ষমতায় আছেন তাদেরকে বলবো যে আপনারা তো অনেক সংস্কার কমিশন করেছেন, আপনারা শিক্ষার ব্যাপারে এদেশের আলেম ওলামা এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত মানুষদেরকে নিয়ে একটা কমপ্লিট সমন্বিত শিক্ষার একটা রূপরেখা আপনারা তৈরি করেন। নিজেরা যদি বাস্তবায়ন করে যেতেও না পারেন, পরবর্তী গভর্নমেন্ট যেটা হবে তারা এটা যাতে বাস্তবায়ন করতে পারে এই ব্যাপারে আপনারা বাস্তবসম্মত উদ্যোগ গ্রহণ করেন। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থা এটা টোটালি একটা বাণিজ্যে পরিণত হয়েছে। এটা স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যে শিক্ষা দেওয়া হয় এর চাইতে বেশি জনপ্রিয় হইল কোচিং শিক্ষা। প্রত্যেকটা সাবজেক্টের জন্য ছাত্রকে, গার্জিয়ানকে আলাদা ফি দিতে হচ্ছে। স্কুলে পড়ালেখা শেষে সেকেন্ড হাফে আবার বসায় রেখে তাদেরকে কোচিং এর নামে তাদের কাছ থেকে বাণিজ্য করা হচ্ছে। এটার অনেকগুলো কারণ আছে। এটার জন্য শিক্ষকদেরকে আমি দায়ী করবো না, শিক্ষকদের বেতন দেওয়া হয় না।
সবচাইতে অবহেলার শিকার হলো আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের শিক্ষক, আমাদের ছাত্রছাত্রী, যেটাকে বলা হয় জাতির মেরুদণ্ড শিক্ষা ব্যবস্থা।
সেই মেরুদণ্ড আজকে আমাদের কতটা মজবুত আমাদের শিক্ষা ব্যবস্থা দেখলে বোঝা যায়। অতএব এই সমাজ আমাদেরকে পাল্টাতে হবে, নতুন সমাজ গড়তে হবে। সেজন্য নতুন চিন্তা চেতনায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা এই প্রচলিত ধারার শিক্ষা ব্যবস্থা দিয়ে ভালো নাগরিক আমরা তৈরি করতে পারবো না, ভালো সমাজ আমরা তৈরি করতে পারবো না। এই জন্য আমাদেরকে বিকল্প ভাবতে হবে। এই প্রতিষ্ঠানগুলো বিকল্প চিন্তা নিয়ে করা হয়েছে, কিন্তু মানুষ নামের হিংস্র জানোয়ারেরা বিগত 15.5 বছর আমাদেরকে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে তুলতে সুযোগ দেয় নাই। এখন আমাদের হাতে সুযোগ আসছে, এগুলো দিয়ে আমাদেরকে মডেল দেখাতে হবে। প্রচলিত অন্য শিক্ষা ব্যবস্থা, অন্য শিক্ষার অন্য যে মাধ্যমগুলো আছে, সরকারকে গাইডলাইন করতে হবে। এই জন্য কমিটির মাননীয় সহসভাপতি আছেন, অন্যরা আছেন। আমি বলবো এখানে শিক্ষাটা যেন পুঁথিগত শিক্ষা না হয়। প্রথমত শিক্ষক নিয়োগ করেন, ভালো ভালো শিক্ষক, তাদেরকে ট্রেনিং দেন। আধুনিক যুগ জিজ্ঞাসাকে সামনে রেখে, আধুনিক মন মানসিকতাকে সামনে রেখে, নতুন প্রজন্মের যে ধ্যান ধারণা, চিন্তা চেতনা, তারা যে ফাস্ট চিন্তা করে, এটাকে সামনে রেখে ক্লাসগুলোকে ডিজিটালাইজেশন করুন। প্রজেক্টরের মাধ্যমে হাতে কলমে ছাত্রদেরকে এমনভাবে শিক্ষা দিবেন, বাইরে গিয়ে কোথাও তাকে বাসায়ও প্রাইভেট পড়তে হবে না, কোথাও কোনো কোচিং সেন্টারে যেতে হবে না। মণিকানন স্কুলকে এইরকম একটা স্ট্যান্ডার্ড স্কুলে পরিণত করতে হবে। এই জন্য শিক্ষক নতুন করে নিতে হবে, ভালো বেতন দিতে হবে। শিক্ষক নেবেন, খাটাইবেন, বেতন দিবেন না। বাংলাদেশের আর কোথায় যাই থাক না কেন, মণি কানন স্কুলের শিক্ষকদের বেতন হইতে হবে বাংলাদেশের ফার্স্ট ক্লাস একজন গ্রাজুয়েটের যে বেতন হয় তার চাইতেও ভালো বেতন এখানকার স্কুলের শিক্ষকদেরকে দিতে হবে। শিক্ষকদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং পাশাপাশি এমনভাবে শিক্ষা দিতে হবে, তিনটা জিনিস, চারটা জিনিস বাধ্যতামূলক করতে হবে। ক্লাস শুরু হবে সকল ছাত্রছাত্রীদের কোরআনের মাস দিয়ে। কোরআন সহি করে শিখবে, অর্থ সহ 1 ঘন্টা বা মিনিমাম 45 মিনিট সময় তাদের জন্য এটা বরাদ্দ করবেন। 2 নাম্বার, 1 ঘন্টা সময় রাখবেন ইংরেজি এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ক্লাসের জন্য। প্লে থেকে আমাদের ছেলেরা মেয়েরা তারা ইংরেজিতে স্পিকিং করতে পারবে, অ্যারাবিকে স্পিকিং করতে পারবে। মুসলমান হিসাবে আমাদের এরাবিকের প্রতিও গুরুত্ব দিতে হবে। এই জন্য এরাবিক এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য আলাদা টিচার রাখবেন। এই টিচারদের কাজ হবে, তারা এখন অনলাইনে প্রচুর ক্লাস আছে, এই ক্লাসগুলোকে তারা একটু সাইজ করে তারা ইয়েতে নিয়ে আসবে, পেন ড্রাইভে নিয়ে আসবে, তারপরে প্রজেক্টর থাকবে, কতটুকু আজকের ক্লাসে পড়াবে ওইটা ওখানে প্রজেক্টরে দেখাই দিবে। তারপরে ছেলে মেয়েদেরকে বলবে তোমরা প্র্যাকটিস করো নিজেরা নিজেরা, তারপরে একটা পরীক্ষা নিবে। আমার যে ছেলে মেয়ে এখানে পড়ালেখা করবে, এট এ টাইম ভালো রেজাল্ট করার পাশাপাশি তারা ইংরেজিতে এবং এরাবিকে স্পিকিং করতে পারবে, এই যোগ্যতা, এই মেথড এখানে আমাদেরকে তৈরি করতে হবে ইনশাআল্লাহ। এরপরে তাদেরকে আইসিটির উপরে নলেজ দিতে হবে। আমাদের ছেলে মেয়েরা যেন এসএসসি পাস করার আগে কম্পিউটারের বিভিন্ন যে দিকগুলো আছে, কাজগুলো আছে, এটা ফুললি তারা রপ্ত করবে। এটার জন্য বাইরে গিয়ে আর তাদের কোথায় টিচিং, তাদেরকে শিক্ষা নিতে হবে না, এখানেই কমপ্লিট তারা রপ্ত করবে। কারিগরি কিছু বিষয় আছে যেগুলো আমরা এখানে রপ্ত করতে পারি। এভাবে করে আমাদের ছেলেমেয়েরা এখান থেকে পড়ালেখা করে এসএসসি পাস করে অন্য জায়গায় যখন যাবে, তারা best of the best performer হিসেবে তারা আবির্ভূত হবে, এভাবে তারা এগিয়ে থাকবে। আমাদের প্রতিষ্ঠানগুলোকে এইভাবে মাল্টি ডাইমেনশনে তৈরি করতে হবে, যাতে করে শিক্ষার দিক থেকে আমরা একটা মডেল বাংলাদেশে কায়েম করতে পারি। প্রিয় ভাই বোনেরা, অভিভাবক মণ্ডলী, এটা যদি করতে হয় তাহলে ম্যানেজমেন্ট কমিটিরও দায়িত্ব আছে, শিক্ষকদেরও দায়িত্ব আছে, গার্জিয়ানদেরও দায়িত্ব আছে। এই তিন পক্ষের শিক্ষক, শিক্ষিকা, গার্জিয়ান, ম্যানেজমেন্ট, এই পক্ষগুলোকে একটা একত্রিত হয়ে একই চিন্তায় পারস্পরিক সহযোগিতায় আসতে হবে, একে অন্যকে সহযোগিতা করতে হবে, পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে, এবং প্রয়োজনে আর্থিক সহযোগিতা লাগলে সেটাও আমাদেরকে করতে হবে। কারণ আমাদের দেশকে যদি আমরা পৃথিবীর মানচিত্রে মাথা উঁচু করে দাঁড় করাতে চাই, আমরা যদি স্বয়ংসম্পূর্ণ হতে চাই, আমরা যদি সমৃদ্ধ হতে চাই, তাহলে আমাদেরকে ভালো মানুষ তৈরি করতে হবে, আমাদেরকে সুনাগরিক তৈরি করতে হবে। একজন মানুষ একটা বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারবে। একজন সাইদি সাহেব সারা ওয়ার্ল্ড তাকে চিনত, মাওলানা দেলোয়ার হোসেন সাইদি। একজন প্রফেসর গোলাম আজমকে সারা দুনিয়া সম্মান করত একজন ভাষা সৈনিক হিসাবে। একজন মতিউর রহমান নিজামীকে সারা দুনিয়া রেসপেক্ট করত একজন শ্রেষ্ঠ পার্লামেন্টারিয়ান হিসাবে। একজন ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে সারা দুনিয়া তাকে অনার করে, তিনি একজন নোবেল লরেট, তিনি নোবেল বিজয়ী একজন ব্যক্তিত্ব, যাকে বিগত পতিত স্বৈরাচার জেলে নেওয়ার জন্য তাকে কাঠগড়ায় পর্যন্ত দাঁড় করিয়েছে, কিন্তু তার সম্মানকে নষ্ট করতে পারে নাই। তিনি এখন বাংলাদেশের প্রধান ব্যক্তি। সুতরাং আমাদেরকে সেরকম উঁচু মাপের মানুষ তৈরি করতে হবে যারা আমাদের বাংলাদেশকে লিড করবে ইনশাআল্লাহ। আর সেটা এই মণি কানন উচ্চ বিদ্যালয় থেকেই তা শুরু হবে। আমাদের উপরে নতুন করে দায়িত্ব এসেছে। আমরা ইনশাআল্লাহ এই স্কুলকে ঢাকা শহরের মধ্যে শুধু নয়, বিশ্বের দরবারে একটি উন্নত, একটি সমৃদ্ধ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা আমরা দেব ইনশাআল্লাহ। আপনাদেরকেও আমাদেরকে সহযোগিতা দিতে হবে। আপনারা কি আমাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন? আজকের এই সুন্দর আয়োজনের জন্য আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে যারা আয়োজক, শিক্ষক, শিক্ষিকা, ম্যানেজমেন্ট কমিটি, গার্জিয়ানরা লম্বা সময় থেকে বসে এখানে কথা শুনতেছেন, ছাত্রছাত্রীরা আপনার কথা শুনেছে। আজকে এই সুন্দর আয়োজনের জন্য আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে এই সুন্দরের ধারা আমাদের চলতেই থাকবে এবং আমরা শুধু এই স্কুল নয়, আগামী দিনে এই পুরো বাংলাদেশকে সঠিক নেতৃত্বের হাতে তুলে দিয়ে বাংলাদেশকে আমরা পৃথিবীর মানচিত্রে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহযোগিতা করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে সবাইকে শুকরিয়া জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।